সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শহীদ মিনারে দেওয়া বক্তব্য জাতীয় ঐক্যমত্যে বাধা হতে পারে, মন্তব্য অ্যানির। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে যা বললেন উপদেষ্টা। ভোটের সময় প্রতি কেন্দ্রের জন্য দুইশো লাঠি প্রস্তুত রাখার নির্দেশ বিএনপি নেতার। যুবদল নেতাকে রগ কেটে হত্যা। প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচিতে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ, আহত ছয়। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, ষোলো জন টেটাবিদ্ধ। ক্ষমতায় থাকার চেষ্টা করলে শেখ হাসিনার পরিণতি হবে, হুঁশিয়ারি আমির খসরুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শহীদ মিনারে দেওয়া বক্তব্য জাতীয় ঐক্যমত্যে বাধা হতে পারে, মন্তব্য অ্যানির। কেন্দ্রীয় শহীদ মিনারে গত মঙ্গলবার মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে দেওয়া বক্তব্য ও পোস্টার জাতীয় ঐক্যমত্যে বাধা সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বুধবার বিকালে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। বিএনপি নেতা অ্যানি বলেন, মার্চ ফর ইউনিটির কর্মসূচি ফ্যাসিস্টদের জন্য সহায়ক হিসেবে কাজ করেছে। এর মধ্য দিয়ে সুযোগ নিয়ে কারা দেশকে অস্থিতিশীল করতে চায়। শহীদ মিনারে দেওয়া বক্তব্য ও পোস্টার জাতীয় ঐক্যমত্যে বাধা সৃষ্টি করতে পারে। এখন ঐক্য দরকার উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা ও তার দোসরদের বিচার না করে বিভিন্নভাবে ষড়যন্ত্র সৃষ্টি হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুভবুদ্ধির উদয় হোক। এনি বলেন, এখনও বিএনপির সব মামলা প্রত্যাহার হয়নি। অবিলম্বে এসব মামলা প্রত্যাহার করে শেখ হাসিনার বিচারের দাবি জানান তিনি। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে যা বললেন উপদেষ্টা। দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে অন্তর্বর্তী সরকার এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে এক প্রশ্নের জবাবে রিজওয়ানা হাসান বলেন, নির্বাচনে কোন দল অংশগ্রহণ করবে আর কোন দল অংশগ্রহণ করবে না এটা তো আমরা বলে দেব না। যে দল অংশগ্রহণ করতে চায় সে দল করবে, কোন দল কেমন করে অংশগ্রহণ করবে সেটা তো সেই দলকে সিদ্ধান্ত নিতে হবে। নির্বাচনে অংশগ্রহণ করতে আওয়ামী লীগের বাধা নেই বলে প্রধান নির্বাচন কমিশনার যে বক্তব্য দিয়েছেন সে বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে উপদেষ্টা রিজওয়ানা বলেন, এসব প্রশ্নের উত্তর আসলে নির্বাচন কমিশন দেবে। তাহলে কি আওয়ামী লীগের নির্বাচনে আসা না আসা সরকারের উপর নির্ভর করছে না? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে রিজওয়ানা হাসান বলেন, এখন পর্যন্ত সরকার এ বিষয়ে কোনো মতামত জানায়নি, এ ব্যাপারে কোনো অবস্থানও নেয়নি। হাইকোর্ট এরকম একটি বা দুটি পিটিশন হয়েছিল, সেগুলোর একটি প্রত্যাহার করা হয়েছে, আরেকটি হাইকোর্ট রিজেক্ট করে দিয়েছেন। শেখ হাসিনাকে ভারতে ফেরত পাঠানো নিয়ে এক প্রশ্নের জবাবে রিজওয়ানা হাসান বলেন, এ ব্যাপারে আমরা আমাদের অবস্থানে স্পষ্ট করেছি, ভারতের সঙ্গে আমাদের চুক্তি আছে, সেটিও আমরা বলেছি, সেখানে ব্যতিক্রম আছে, সেটিও আমরা বলেছি। ভোটের সময় প্রতি কেন্দ্রের জন্য দুইশো লাঠি প্রস্তুত রাখার নির্দেশ বিএনপি নেতার। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এ নির্দেশ দেন তিনি। অনুষ্ঠানে জামায়াতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চৌদ্দগ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। যুবদল নেতাকে রক কেটে হত্যা। বরগুনার পাথরঘাটায় নাসির হাওলাদার কাটা নাসির নামে এক যুবদল নেতাকে পায়ের রক কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার দুপুরে পাথরঘাটা উপজেলার কালো মেঘা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মিলিটারির বাড়ির সামনে এ ঘটনা ঘটে। পাথরঘাটা থানার ওসি মোহাম্মদ মেহেদী হাসান এ তথ্য নিশ্চিত করেন। নাসির হাওলাদার পাথরঘাটা পৌর এলাকার নয় নম্বর ওয়ার্ডের শাহজাহান হাওলাদারের ছেলে ও ওয়ার্ড যুবদলের সদস্য। প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচিতে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ, আহত ছয়। পিরোজপুরের ভান্ডারিয়ায় জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে স্থানীয় ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের ছয়জন আহত হয়েছেন। বুধবার দুপুর বারোটার দিকে পৌর শহরের শহীদ মিনার চত্বরে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ভান্ডারিয়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শফিক রেজার নেতৃত্বে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি মিছিল বের করা হয়। পরে মিছিলটি ভান্ডারিয়া বাজারের শহীদ মিনার সংলগ্ন সড়কে পৌঁছলে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহিরাজ ও পৌর ছাত্রদলের সদস্য সচিব শামীম ফরাজি সহ ছাত্রদলের একটি অংশ তাদেরকে রিজার্ভ পুকুর পাড়ে আয়োজিত সভামঞ্চে যেতে বাধা প্রদান করেন। এই সময় দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, ষোলো জন টেটাবিদ্ধ। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ষোলো জন টেটাবিদ্ধ হয়েছেন। বুধবার সকালে উপজেলার সোনারামপুর ইউনিয়নের শান্তিপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, শান্তিপুর গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে সফু সরকার বাড়ির সঙ্গে আজগর আলী সরকার বাড়ির বিরোধ চলছিল। পূর্ব বিরোধের জেরে বুধবার সকালে দুই পক্ষের লোকজন রামদা, বল্লম, টেটা, ছুরি, লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। সংঘর্ষে উভয় পক্ষের ষোলো জন টেটাবিদ্ধ সহ পঁচিশ জন আহত হন।
ক্ষমতায় থাকার চেষ্টা করলে শেখ হাসিনার পরিণতি হবে, যা বললেন আমির খসরু। দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করলে অন্তর্বর্তী সরকারকে ভয়াবহ পরিণতির দিকে যেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ভোটাররা ভোটের মাধ্যমে যাকে ইচ্ছে তাকে নির্বাচিত করবেন, এটা নিয়ে কেউ খেলাধুলা করলে শেখ হাসিনার পথে যেতে হবে, এখানে অন্য কোনো কিছু করার নেই। বুধবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের ষোলো শহরের বিপ্লব উদ্যানে র্যালি পূর্ব এক সমাবেশে এই হুঁশিয়ারি দেন তিনি। আমির খসরু বলেন, আন্দোলনের নামে আজ আমরা নতুন নতুন বয়ান শুনছি। আন্দোলন ছিনতাই করে নিয়ে যেতে চাচ্ছে। আন্দোলন কি হাইজ্যাক করার মতো বিষয়? আন্দোলন কি এমন এক জিনিস যে হাইজ্যাক করে বাড়িতে নিয়ে যেতে পারবেন? বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন। আমরা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই না, আন্দোলন বাংলাদেশের আঠারো কোটি মানুষের। প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত, যা বললেন বিএনপি নেতা। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। আজ বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য ভাইরাল হয়েছে। এ নিয়ে সমালোচনার ঝড়ও উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা বলেন, শেখ সেলিম, শেখ হেলাল সহ এ শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। এ শেখ পরিবারে কেউ মুক্তিযোদ্ধা নন। যুদ্ধ না করেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কি করে? ছিয়ানব্বই সালের নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছেন। শেখ হাসিনা সাড়ে তিনশো মন্ত্রী এমপি নিয়ে পালিয়েছেন। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দু গ্রুপের সংঘর্ষ, আহত ত্রিশ। পাবনার বেড়া উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদলের দু গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে অন্তত তিরিশ জন আহত হয়েছেন। পরে দুই ঘণ্টাব্যাপী চলায় সংঘর্ষ সেনাবাহিনীর তৎপরতায় নিয়ন্ত্রণে আসে। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে বেড়া বাজার এলাকার কাদের ডাক্তারের মোড়ে এ ঘটনা ঘটে। পুলিশের স্থানীয় সূত্র জানায়, ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বেড়ায় বেশ কয়েকটি মিছিল বের হয়। দুপুরে দুদিক থেকে আসা দুটি মিছিল কাদের ডাক্তারের মোড়ে এসে পৌঁছালে ধাক্কা লাগাকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। পরে মসজিদে মাইকিং করে উপজেলার পৌর এলাকার হাতিগাড়া ও বনগ্রাম সওদাগরপাড়ার মধ্যে এলাকা ভিত্তিক সংঘর্ষের রূপ নেয়।